সুপ্রিয় ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্সগণ, আসসালামু আলাইকুম। প্রফেসর আরিফ ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 22/1/2025 তারিখ হতে প্রফেসর আরিফ ব্লগসের আনুষ্ঠানিকভাবে আমার নিজস্ব একটি ব্লগের যাত্রা শুরু হলো। আশা করি আপনারা সবাই আমাকে ফলো, লাইক এবং কমেন্টস করে প্রফেসর আরিফ ব্লগসের সাথেই থাকবেন। এই ব্লগে আমি আমার দৈনন্দিন জীবনের কিছু খুঁটিনাটি বিষয়, আমার দৈনন্দিন জীবনের যে কাজকর্ম এবং আমার ছোটোখাটো যে অভিজ্ঞতাগুলো আছে, এই অভিজ্ঞতাগুলো আপনাদের সকলের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমার নিজস্ব ইউটিউব একটি চ্যানেল MH ARIF Professor যে চ্যানেলটি, ওই চ্যানেলটি ঘুরে এসে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে একটা মজার টপিক নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। আপনাদের সাথে আজকে এই টপিকটা নিয়ে অনেক গল্প করব, কথা বলবো, আপনাদের এক্সপিরিয়েন্সের কথাও শুনবো, আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। টপিকটা না আজকে অনেক মজার একটা টপিক, হ্যাঁ, সেটি হচ্ছে যে অল্প বয়সে বা কম বয়সে বিয়ে করার উপকারিতাটা কি। অ্যাকচুয়ালি আমাদের দেশ, মানে আমাদের দেশ বাংলাদেশের প্রেক্ষাপটে যে বয়সটাতে আমরা দেখা যায় যে ক্যারিয়ার নিয়ে অনেক বেশি কনসার্ন থাকি, তো আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে কিন্তু বালেগ হওয়ার পরই কিন্তু বিয়ে করা ফরজ। কিন্তু মোস্ট অফ the ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই বাংলাদেশে যারা প্রাপ্তবয়স্ক বা অল্প বয়স্ক আছে তারা সকলেই বিয়ের বয়সটাতে ক্যারিয়ার নিয়ে খুব বেশি কনসার্ন থাকে এবং দেখা যায় বিয়ে করতে করতে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে 30 বছর পেরিয়ে যায়। তো আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমার যেটা মনে হয় আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। হয়তো কারো কারো দৃষ্টিভঙ্গি বা কারো কারো ক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন হতে পারে। তো আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে টিনেজ বা টিনেজের পর, মানে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে 22 থেকে 25 বছরের মধ্যেই না বিয়ে করাটা একেবারেই উত্তম।
তো আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে কি, বাবা মা বা ফ্যামিলি মেম্বাররা বলে তুই কোনো কাজ টাজ করস না, তুই বিয়ে করলে বউ পালবি কেমনে, বউরে খাওয়াবি কি? অ্যাকচুয়ালি আমরা যদি ব্যাপারটা ওইরকমভাবে চিন্তা করি, বাবা মাকে বলি যে দেখো, সাপোজ আমরা 3 ভাই বোন বা 4 ভাই বোন, এরকম কোনো ফ্যামিলির যদি 3 ভাই বোন 4 ভাই বোন হয়ে থাকে, তখন বিয়ের আগে আপনার আব্বা আম্মাকে বলবেন, দেখো আব্বা আম্মা, আমার যদি আরেকটা ছোট বোন থাকতো বা আমার ভাই বোনদের সংখ্যা যদি আরেকজন বেশি থাকতো, তাইলে কি তোমরা ওদেরকে খাওয়াইতে না? অবশ্যই খাওয়াইতে। তা আমার বউ তো আর হাতি না যে আইসা সব কিছু খাইয়ে ফেলবে, তো বিয়াটা আমাকে করাই দাও। এতে করে কিন্তু একটা সুবিধা আছে, অল্প বয়সে বিয়ে করলে অথবা বিয়ে করলে কিন্তু ভাগ্য খুলে যায়। এই জিনিসটা আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, কিন্তু এটাই সত্য, চিরন্তন বাস্তব সত্য, ইউনিভার্সাল ট্রুথ। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমি লাইফে আমার ফ্রেন্ড সার্কেল, আশেপাশে নেইবারদের মধ্যে যাদের মধ্যে দেখেছি যারা অল্প বয়সে বিয়ে করছে, মানে বিয়ে করছে, তারা বর্তমানে মানে অনেক সুন্দর লাইফ লিড করতেছে। তারা এখন অনেকটাই সেলফ এমপ্লয়েড এবং মানে তারা খুবই ভালো আছে এক কথায় বলতে গেলে। বিশেষ করে আমার যে ফ্রেন্ড সার্কেলগুলো, এই ফ্রেন্ড সার্কেলগুলোর মধ্যে যারা তাড়াতাড়ি বা অল্প বয়সে বিয়ে করেছে তারা সবাই আজকে সমাজের মধ্যে অনেক বেশি প্রতিষ্ঠিত। আর যারা কেরিয়ারের চিন্তাভাবনা করে, কেরিয়ার নিয়ে অনেক বেশি কনসার্ন ছিল, তারা এখন পর্যন্ত বিয়ে করতে পারে নাই, কেরিয়ারটাকে ঠিকমতো গুছাইতে পারে নাই। অ্যাকচুয়ালি একটা ছেলে মানুষের, একটা পুরুষ মানুষের মধ্যে যদি শৃঙ্খলা, ডিসিপ্লিন, তারপরে কর্ম উদ্দীপনা, অনুপ্রেরণা ইত্যাদি জাগ্রত করতে হয়, একটা নারীর সংস্পর্শ ছাড়া কিন্তু সেটা সম্ভব নয়, যেটা আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে শুধু আমি না, আপনারাও আশেপাশে তাকিয়ে দেখবেন যারা অল্প বয়সে বিয়ে করছে তারা সবাই আজকে প্রতিষ্ঠিত। আর যারা কেরিয়ার নিয়ে কনসার্ন, কেরিয়ার নিয়ে কনসার্ন, আমার কেরিয়ারের কী হবে, কেরিয়ারের চিন্তা ভাবনা করছে, তাদের আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুলটা কম ছিল। তারা কিন্তু এখনও বিয়ে না করে পাত্রের বাজারে অকল দরিয়ার মধ্যে সাঁতরিয়ে কিন্তু কুল কিনারা পাইতেছে না। অবশ্য আমার কথাটা আপনারা মিলিয়ে দেখবেন। বিশেষ করে আমি আমার দিকটাই শেয়ার করি। ফার্স্ট অফ অল, আমি বিবাহিত জীবনে পদার্পণ করেছি 2019 সালে। তো তখন আমার যে মান্থলি ইনকাম ছিল, আনফর্চুনেটলি আল্লাহর অশেষ কৃপায় বিয়ে করার পর সেটা দ্বিগুণের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর দেখা গেছে ইসলামে আছে কন্যা সন্তান বরকতময়। আমার প্রথম কন্যা যখন পৃথিবীতে আসলো, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ মান্থলি যাই হোক আলহামদুলিল্লাহ প্রায় 6 ডিজিটের কাছাকাছি চলে গেছে। এবং আমার দ্বিতীয় সন্তান যখন আসে তখন মানে 6 ডিজিটের উপরে চলে গেছে। That means মানে ইসলাম যে কত সুন্দর একটা জীবন ব্যবস্থা, মানে ইসলামের প্রত্যেকটা কথাই কিন্তু চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ। অর্থাৎ ইসলাম বলছে তুমি বিয়ে করো, তোমার রিজিক খুলে যাবে। আমি এর একটা বাস্তব প্রমাণ। আবার ইসলাম বলছে কন্যা সন্তান বরকতময়। তো আলহামদুলিল্লাহ আমি বর্তমানে দুই কন্যা সন্তানের জনক। তো দুইটা কন্যা সন্তান যে আমার জন্য কতটা বরকত নিয়ে আসছে এটা একমাত্র কেবল আমি উপলব্ধি করতে পারছি। তো আমার ইয়াং জেনারেশনের কাছে এবং আমার যারা অবিবাহিত বন্ধুবান্ধব আছে, আমি নাম উল্লেখ করলাম না, হয়তো তোমরা আমার কথা শুনে বুঝে নিচ্ছ যে কাদেরকে আমি ইন্ডিকেট করছি। এখনও সময় আছে, অতি দ্রুত বিয়ে করে ফেলো, লাইফটা অনেক সুন্দর হয়ে যাবে, গোছালো হয়ে যাবে, ডিসিপ্লিন হয়ে যাবে এবং কেরিয়ার নিয়ে ইনশাল্লাহ ভাবতে হবে না, কারণ তোমার যে স্ত্রী, তোমার যে ওয়াইফ, সে কিন্তু তার রিজিক নিয়েই আসবে। তো যাই হোক, আমি আমার এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।